ভাই, এটা কি শুধু ওই যে বঙ্গবন্ধু যেটুকু আছে ওটুকু ভেঙে ফেলা হচ্ছে না ভাই? আর এটা কে কে মানে এটা কার পক্ষ থেকে ভাঙা হচ্ছে? না না, সেটা ঠিক আছে, মানে প্রশাসন কি ইয়ে করে দিচ্ছে? জেলা পরিষদের পক্ষ থেকে? ও আচ্ছা আচ্ছা।
বাংলার গৌরব, আমাদের অস্তিত্বের প্রতীক মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত মুরাল ভাঙার ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে লালমনিরহাটে। পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছিল, আর এবার সরাসরি ভেঙে ফেলা হলো। এই মুরালে ছিল আমাদের জাতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়, সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, মহান বিজয় দিবসের গৌরব, মুক্তিযুদ্ধকালীন গণহত্যার নির্মম সত্য, সাতজন বীরশ্রেষ্ঠের আত্মত্যাগের চিত্র এবং আরও অনেক স্মরণীয় মুহূর্ত। কিন্তু আজ এই চিহ্নটিকে নির্বিচারে গুঁড়িয়ে দেওয়া হলো। এটি কি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার এক সুপরিকল্পিত ষড়যন্ত্র নয়? স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। অনেকেই বলছেন এটি প্রতিহিংসার এবং বৈষম্যের জঘন্য বহিঃপ্রকাশ। গুণীজনরা একে ইতিহাস বিকৃতির ঘৃণ্য প্রচেষ্টা হিসেবে দেখছেন। আমরা জেলা প্রশাসকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু মোবাইল ফোনে তাকে পাওয়া যায়নি। প্রশাসন নিশ্চুপ, কেউ কোনো বক্তব্য দিচ্ছে না। এটি কি তাদের নিষ্ক্রিয়তা, নাকি এক ধরনের মৌন সম্মতি? এই দেশ কি শুধুই সংখ্যালঘু ক্ষমতাধরদের? আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কি এভাবেই বিলীন হয়ে যাবে? বাঙালি জাতির অস্তিত্ব কি পরিকল্পিতভাবে মুছে ফেলার চেষ্টা চলছে? এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতেই হবে। ইতিহাসের অপমান আমরা মেনে নেব না। দেশবাসী, আপনার মতামত দিন, আওয়াজ তুলুন। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি জাতীয় অস্তিত্বের উপর সরাসরি আঘাত। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষা করুন।